আসসালামু আলাইকুম, সবাইকে Jarin's World-এ স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ শুক্রবার, নেক্সট শুক্রবার হয়তো বা আমি দেশে থাকবো না, তাই আব্বু আমাদের সবাইকে নিয়ে চলে এসেছিল বাইরে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করাতে। কারণ আমরা ফ্যামিলি সবাই একসাথে এখন অবধি বের হওয়ার সময়ই পাই নাই, তাই যাওয়ার আগে ভাবলাম সবাই একসাথে বের হই, একটু ঘোরাঘুরি করি, একটু লাঞ্চ করি, টাইম স্পেন্ড করি একসাথে, মেইন কথা হচ্ছে এটা। তাই চলে এসেছিলাম কেল্লার সামনে একটা রেস্টুরেন্টে, তারপরে খাবার দাবার খেয়ে আলহামদুলিল্লাহ। এরপরে আমি চলে গেছিলাম একটু টেলার্সে, কিছু জামা কাপড় ছিল সেখানে, সেখান থেকে সবকিছু নিয়ে আমি আর ইবা এসেছিলাম বাসায়। আর সত্যি বলতে এই মুহূর্তটা খুব <laughs> অন্যরকম ছিল। যাই হোক, তারপর নেক্সট ডে আমরা চলে গেছিলাম বসুন্ধরায়, কারণ লাস্ট টাইমের কিছু শপিং বাকি ছিল, সেগুলো করে নিলাম। আর বসুন্ধরায় যেই আমার দিকে এত পিপাসা লাগছিল, সাথে সাথে একটা বোবাটি আমি অর্ডার করি। আর বোবাটিটা আমার খুব পছন্দের, ইবা ওইভাবে বোবাটিটা পছন্দ করে না, তাই ও বলতেছিল তুই এটা কি খাস। তো যাই হোক, ইভেন এটা কিন্তু খুব মজার ছিল, আমার কাছে খুব ভালো লাগছে। তারপরে আমরা কন্টিনিউ করে দিই শপিং করা, কারণ টুকটাক অনেকগুলো শপিং বাকি ছিল। তারপরে এই তো শপিং শেষ করে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।